ভালো বাজাচ্ছে, সেই বাজানোর সঙ্গে ধৃষ্টতা আমার নেই, মানে উইদাউট প্র্যাকটিস মঞ্চে নামাটা খুব টাফ, বাট আমি চেষ্টা করতে পারি, আমি চেষ্টা করতে পারি, কিন্তু তার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকবে।
একটা একটা ছোট্ট, এই একটাই অনুরোধ আর কি। আরে সে তো থাকবে, কিন্তু একটা ছোট্ট অনুরোধ প্লিজ, যারা জোরে হাততালি হয়ে যাক সৌমিলিদির জন্য।
ঠিক আছে,
এটা একটা আলাদাই ভালো লাগা, এমন মুহূর্তের অপেক্ষাতেই তো থাকি আমাদের মতো এরকম গুণগ্রাহী দর্শকরা, এরকম স্বনামধন্য মিউজিশিয়ানসরা বাজাবেন এবং এমন স্বনামধন্যা নৃত্যশিল্পী পারফর্ম করবেন মঞ্চে। সত্যি মনটা ভালো হয়ে গেল। অনেক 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 ধন্যবাদ তোমাকে আমাদেরকে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য।
Thanks to Chakde ডান্সের মঞ্চকে আমাকেও একটা সুযোগ করে দেওয়ার জন্য। আমি কতটা পেরেছি জানি না, কিন্তু আমার সৌভাগ্য যে এরকম সুন্দর মিউজিশিয়ান দাদাদের সঙ্গে, এত অসাধারণ মিউজিকের সঙ্গে আমি পারফর্ম করার একটা সুযোগ পেলাম। আমি খুব এনজয় করেছি।
তোমাকে নতজানু হয়ে প্রণাম জানাই আমরা সবাই।